আদিবকে জুতা কিনে দিয়েছি, এই তো আদিব আদিব তার জুতা তার হাতেই রাখছে। আমি তার হাত থেকে ব্যাগটা নিতে চাইলে সে দিচ্ছে না। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাও দাও আম্মুকে দাও, মানে সে দিবে না।
বাবা
দাঁড়া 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 দাঁড়া, তোমার জুতা।
না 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 বাবা বাবা নাও, তোমার জুতা, তোমার জুতা নিয়ে নাও, এটা তোমার জুতা বাবা।
মানে ওর কথা হচ্ছে যে ওর ব্যাগ ওর হাতেই থাকবে, ওর হাতেই রাখবে জুতা।
নাও এ বল নাও,
এখন দিন দিন বড় হচ্ছে আর দিন দিন তার চাওয়া পাওয়া বাড়তেছে। এই যে বল, বল দেখে বলও কিনবে, এখন জুতাও কিনবে, জুতাও নিয়ে দিছি এক জোড়া।
দাও বল নাও। বল আরেকটা নিবে বলতেছে এখন, সে বলতেছে আরেকটা বল নেবে।
আরেকটা নিবা বাবা, বাসায় আরেকটা আছে না, বড় আরেকটা আছে, আপাতত এই দুইটা দিয়ে খেলো
আচ্ছা যাক সমস্যা না, আমি একটা কিনে দেবো, আমি একটা নিয়ে দেবো। দাঁড়াও বাবা, দাঁড়াও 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 বাবা, আরেকটা দেবো বল, দাও দিচ্ছি।
বাবা। লক্ষ্মী, আমাদের আদিবের ঈদের জুতা কিনা শেষ। সে থাই স্টাইল থেকে, এই যে দেখতে পাচ্ছেন, থাই স্টাইল থেকে সে জুতা নিয়ে নিয়েছে।
হাই স্টাইল থেকে জুতা নিয়েছে। দাঁড়া বাবা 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 দাঁড়া দাঁড়াও, এই যে তোমার জুতা নাও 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 নাও।
বাবা
ও বাক্স আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে নিচ্ছি, এই এই নিয়ে নাও।
তার হাতেই সে রাখবে, আমাদের হাতে সে নিতে দিচ্ছে না।
এই আসো বাবা, আমরা বাবা হ্যাঁ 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 তাল খাবে।
এখন কি নিবে বাবা? তাল খাবা? তাল, তালের ডাব নিয়ে নেবো একটু পরে।
হ্যাঁ আমরা চারটা চার চারটা বা পাঁচটা তালের ডাব নিয়ে নাও, বাসায় যে খেতে পারবো।
বাবা
আম্মু তালের ডাব খাবা বাবা?
আজকে বাজারের দিন, তাই অনেক মানুষ, আর সামনে ঈদ আসতেছে, এই জন্য সবাই মোটামুটি কোরবানির ঈদে সবাই একটু কম কেনাকাটা করে, যাদের একটু বেশি শখ তারা করে।
আচ্ছা আমরা
সবাই তো বেশিরভাগ গরু টরু নিয়ে বিজি থাকে।
কুরবানি হচ্ছে সবার কাছে গরু, গরু কেনাকাটা।
তো যারা হচ্ছে যে অল্প টুকটাক কেনাকাটা করতে চায় তারা করতেছে,
জুতা নিয়েছো, তাই সুন্দর, পছন্দ হচ্ছে তোমার জুতা?
এই আর কি। আর আমরা আমাদের আদিবের জন্য নিয়ে নিলাম এক জোড়া জুতা, আর দেখি ড্রেসও নিব।
পছন্দ হয়েছে? জুতা পছন্দ হয়েছে? এই আদিবের জুতাগুলো নাকি খুব পছন্দ হয়েছে। হম এখন আমরা এখন
আমার তো একটাই ছেলে, কাকে আর দিব, ওকেই তো দিব।
এখন আমরা ড্রেস নিবো, আসো
আমার যা কিছু আছে সব কিছু ওর জন্যই, তাই না? আমি আর কাকে দিব? দুই তিনজন থাকলে দিতাম, এখন একজন আছে, একজনকেই দিব।
চলো আমরা একটা এখন ড্রেস নিয়ে নিয়ে কোন মার্কেটে যাওয়া যায়
এখন একজন ছেলে তো, সেজন্য তার শখ আহ্লাদও বেশি, এই আর কি অবস্থা।
আব্বু আসো।
চলো বাবা।